ভালো লাগছে না এইভাবে একা একা। আর ওদিকে লাট সাহেবটা কোথায় চলে গেল আমাকে না বলে। কেন যে এরকম করে আমি সত্যি বুঝতে পারি না। কি দরকার ছিল এরকম বোকা বোকা একটা খেলার? হাতে চাটি চিরকুট ধরিয়ে দিয়ে চলে গেল। এটাকে খোঁজো, ওটাকে খোঁজো, এদিকে যাও ওদিকে যাও, এরকম করে নাকি আমি ওনাকে খুঁজে বার করবো। কি দরকার ছিল আমার থেকে এইভাবে দূরে চলে যাওয়ার? খালি মজা মজা করার কি দরকার আমি বুঝি না। এই যে খুব মজা হচ্ছে না আপনার? হ্যাঁ, আমাকে এভাবে কষ্ট পেতে দেখে খুব মজা হচ্ছে। এখন তো খুব হাসছেন, আমি জানি তো আপনি আমাকে ঠিক দেখতে পাচ্ছেন। তাহলে দেখুন আমি কতটা কষ্ট পাচ্ছি, আর আপনি হা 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 করে হাসুন। মজা তো খুব মজা না? তাহলে আপনিও এবার দেখে নিন লাট সাহেব, মজা শুধু আপনি একা নন, আমিও করতে পারি, আমিও মজা করব। আপনি চলে গেছেন তাতে আমার কি? আমার তো কিছু যায় আসে না। আমার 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 মজা করতে ইচ্ছে করছে, আমি মজা করবো, ব্যাস। আপনি খালি দেখবেন।
I love you, Pakhi. Will you marry me?
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है कहीं, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं। तुमको पाया है तो जैसे खोया हूँ।
शोखियों में डूबी ये अदाएं चेहरे से झलकी हुई हैं, जुल्फों की घनी घनी घटाएं शान से ढलकी हुई हैं। लहराता आंचल है जैसे बादल, बाहों में भरी है जैसे चांदनी, रूप की चांदनी। मैं अगर कहूँ ये दिलकशी है नहीं कहीं न होगी कभी तारीफ, ये भी तो सच है कुछ भी नहीं। तुमको पाया है तो जैसे खोया हूँ।
লাট সাহেব বদমেজাজি রাক্ষস, রাক্ষস, শরীরে কোনো মায়া দেওয়া নেই। এখানে আমি কোথায়? ওনার জন্য ভাবতে ভাবতে ওনার দেওয়া পোশাক পরছি, পাগলের মতো সাজগোজ করছি, আজ রাত্রিবেলা নাচছি, ওনাকে কল্পনা করছি, আর উনি আমাকে ছেড়ে কোথায় লুকিয়ে বসে আছে আর আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। খুব খারাপ করছেন এটা আপনি। আমার ঘুম আসছে না, চলে আসুন না প্লিজ। কি করবো এখন? চকলেট খাবো। চকলেট আমার কাছে তো নেই, কোথায় থাকবে?
এই তো চকলেট। আমি ঠিক জানতাম মামির স্টকের চকলেট কোনোদিনও ফুরোয় না। আর এত চকলেটের মধ্যে খানিকটা খেয়ে ফেললেও মামি কিচ্ছুটি বুঝতে পারবে না।
मेरा किस्मत ही खराब আছে। अभी ये रात कोई पानी खत्म होने को ছিল, নিয়ে আসতে হবে अब मुझे। हे भगवान, कौन আছে घर में? हाँ, कोई भूत फूत तो नहीं? नहीं नहीं नहीं, मुझे लगছে कोई चोरी হবে। हाँ, চোর হবে লাগছে, ঘর মে চোর ঘুষে গেছে। হ্যাঁ, চোর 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 ঘুষে গেছে। হে ভগবান, कहाँ पे আছে সব লোক? চোর ঘুষে গেছে, জলদি।
আরে হোটেলটা বড় কথা নয়, ব্যাপারটা হচ্ছে যে কিভাবে হোটেলটা সাজানো হয়েছিল সেটাই তো ছিল ওটার বিশেষত্ব।
ক্যা সত্য?
স্পেশালিটি, বিশেষত্ব। হ্যাঁ, তাই বলছিলাম যে ওইভাবে যে ওটা সাজানো ছিল সেই পরিবেশটা যদি আরেকবার সৃষ্টি করা যেতে পারে তাহলেই তো কেসটা সলভ।
হ্যাঁ করবো, করবো, আমরা করবো। তার জন্য কি কি দরকার শুধু বল।
হ্যাঁ হ্যাঁ, কি কি দরকার, কি কি দরকার, কি কি দরকার? তার জন্য আমাদের প্রথমে লাগবে টেবিল। টেবিলের সাথে যেটা লাগবে সেটা হচ্ছে একটা সাদা রঙের
বোঝে না সে বোঝে না।